আমি পড়ে যে আমার এই জায়গাটা না আগাই গেছে। যেদিন তবু বেগুন নিয়ে আসতে সেই দিনের কথা মনে পড়তেছে। এই হলো অবস্থা।
আমি গামছা বাবা।
গামছা বাবা পুরো ব্যাগ নিয়ে উল্টায় পড়ে গেছিল গরমের কারণে।
গরমের কারণে নাকি? কোনোদিনও সিগারেটের অ্যাডে একজন ডাক্তারকে দেখছে নাকি? ঠোঁট আট দুইটা জোড়া লেগে গেছিল পরে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সাইফানকে রেডি করায় বলছি মোজাটা পরো, আর আমি টিফিন রেডি করতে গেছি। এসে দেখি এখানে সে এমন চিট বাড়ানো ঘুম, একবারে ঘুম, ডাকি ওঠে না, ওঠে না। বলি উঠো সাইফান স্কুল। টিফিন বানায় আনতে আনতেই তার ঘুম পেয়ে গেছে। আজকে ম্যাডাম বলে বলছে টুপি পরা লাগবে না গরমে, তাই সে টুপি নিবে না। তাই নিবা?
টুপি আমি নিব,
তাহলে ম্যাডাম যদি আবার বলে যে আজকে পড়া লাগবে না, তখন
খুলে আবার থুবো ব্যাগে।
ওকে স্কুলে যাই আবার ঘুমাই পড়িও না। এতদিন আরাম এসে ছিল, ঘুম থেকে উঠতো কয়টায়? 8টা 9টা। আর এখন সকাল সকাল ভোরবেলা উঠলে তো এমন লাগবেই, সোফাতেই ঘুমায় যায়। কিছু খাবে না আজকে সে, শুধু টিফিন নিছে। বললাম কিছু খাও, বলতেছে ভাল লাগতেছে না, একটু পানি খেয়ে যাও। তোমার পাপা বলে না সকালবেলা পানি খেলে শরীর ভাল লাগে। আমাদের লিফটই অন হয় নাই। সাইফান বেরো তাড়াতাড়ি, চলে গেল তোমার পাপা। ঠিক মতন ক্লাস করিও, ম্যাডামের কথা ঠিক মতন শুনিও। আল্লাহ হাফেজ। সাবধানে আস্তে আস্তে নামো, জোরে দৌড়ানোর দরকার নেই।
লেবু পানি নিছো আজকে? না
আজকে আমার নর্মালি
নর্মাল ওয়াটারই ভালো।
হ্যাঁ, আমি শেষ করতে পারি না।
শেষ করতে পারো নাই। আসলে দুই বোতল পানি বাচ্চারা খাইতে পারে না, এক বোতলই শেষ করতে চায় না। আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা মনে হচ্ছে একটু বেটার। কাকা আজকে একটু গরম কম নাকি কালকে যেতে?
না রে বাবা, একটু পরে বোঝা যাবে।
আর একটু পরে তো বোঝা যাবে। হ্যাঁ এটাও ঠিক, কেবল তো সকাল সকাল তো একটু ঠান্ডা থাকেই।
জানালার কাছে বসে দেখতেছি ওদেরকে দেখা যায় নাকি, মনে হয় চলে গেছে। তবে বাতাস আছে, সুন্দর মিষ্টি বাতাস, মানে বসে থাকতে ভালো লাগতেছে। দক্ষিণ সাইড তো, এইদিকে যদি বাড়িওয়ালা পুরো বারান্দা রাখতো খুব ভালো হতো, ধুলাও আসতো। ওই সাইডে রাখছে, মানে আমাদের পাশের রুমে। সেই রুমটা মোটামুটি আমি গোডাউনের মতন করেই রাখি, কিন্তু এই গরমে মনে হয়েছে ওই রুমটা আমি একবারে ঠিক করব, মানে সবাই থাকার মতন। কলা যেন বেশি পেকে না যায় এই জন্য আমি এসি রুমে এনে রাখছি। দুইটা আতা পাকছে, আজকে ইনশাল্লাহ খাবো, কালকে আর মন চাই নাই খাইতে। আনারসও রাখছি, বেশি পেকে গেলে কেমন হয়ে যায়। ফ্রিজে কি আছে দেখতেছি, কি রান্না করব। এটা হলো কাতল মাছ আছে দেখতেছি, চিংড়ি মাছ আছে, ইলিশ মাছ আছে। ইলিশ মাছই রান্না করি। সাইফানা বাবার মুরগি খুঁজলাম, মুরগি নাই ফ্রিজে। আম্মু হলো গরু মাংস রান্না করে দিছে, গরু মাংস আছে, গরু মাংস ভাল লাগতেছে না, আর খাইতে মন চাচ্ছে না এখন। এটা পায়া দিছে, পায়া রান্না করব আজকে না, ভিতরের দিকে রাখি একটু।
আমার মাছ টাছ আছে, ওর মাছ নাই। এটা ভুড়ি রান্না করে দিছে, ভুড়ি। এটাও মনে হয় ভুড়ি দিয়ে দিচ্ছে নাকি, অনেক কিছু দিছে। এখন টোপলা বের করলে বোঝা যাবে, তার আগে বোঝা যাবে না। মসুর আছে, আদা বাটা খুঁজতেছি, আদা বাটা নাই, এটাই হবে। প্যাশন ফ্রুট রাখছি, সেটা শরবত খাওয়া লাগবে। তারপরে এই যে ডাল বাটা আছে, রমজান মাসে রাখছিলাম। থালা বাসন কড়াই সব ব্যবহার করা বহুত মুশকিল হয়ে গেছে। মাঝামাঝি করে ধুয়ে সুন্দর করে জায়গাটায় গুছাই রাখি। কাজ আমার আগাচ্ছে না, কারণ কি দেখা যাচ্ছে একটা রান্না করতে গেলে কড়াইটা পর্যন্ত মাজা লাগতেছে, একটু আকলাই নিয়েও কাজ হচ্ছে না। ঢাকায় আসার পর থেকে গত কয়দিন থেকে মানি প্ল্যান্টে পানি দেওয়ার পর থেকে একটু তাজা হয়েছে। আর আমার গাছের অবস্থা, এগুলো একদম নুয়ে পড়ে গেছিলো, মানে জীবিত ছিল কিন্তু আর দুই একদিন গেলে মনে হয় মারাই যেত। এখন এই যে পানি দেওয়াতে দেওয়াতে তাজা হয়েছে, কিন্তু হলুদ পাতা হয়েছে অনেক। এবার একটু সাইজে আসলো গাছটা। একটু গাছগাছালি ঘরে থাকলে ভালোই লাগে। তো এখানে বসাই দেই, ছাদ থেকে গাছ আনতে হবে, যে গরম, এখানে ঝুলাই দিই, ভাল লাগে। তাও ভালোই আছে, 2-3 দিনে পানি দিয়ে যে বাঁচবে আমি ভাবছিলাম মারাই যাবে, এই আল্লাহ রহমতে সুন্দর একদম তাজা হয়ে গেছে। আমি পড়ে যে আমার এই জায়গাটা না আগাই গেছে, আমি তোমার এই এক্সারসাইজটা করলেই আরাম পাচ্ছি, মানে ঠাসা দিয়ে পিছনের দিকে, বুঝো না?
এক্সারসাইজ করো, সব ঠিক হয়ে যাবে।
মানে আমি ওই যে উল্টা খেয়ে পড়ছি, এটা মনে হচ্ছে আমার অনেক দূর আগাই গেছে, ব্যথাটা আছেই। ছোট ছোট এই যে বেবি টমেটোগুলো বাড়ি থেকে আনছি, ভালোই খাইলাম ওকে।
চেরি টমেটো, গ্রেপস টমেটো, অনেক নাম আসছে এটার।
হ্যাঁ,
হ্যাঁ ভালো, অনেক স্বাদ, টক টক, মানে অন্য লেভেলের একটা স্বাদ লাগে।
এত মজা লাগছে দেশি টমেটোর স্বাদটা।
এইমাত্র ওজন মাপলাম, ওজন ছিল 90.25। আলহামদুলিল্লাহ হাফ কেজি অলরেডি কমেই গেছে। ডায়েটটা ঠিক মোটামুটি ঠিক করতেছি, একটু বেশি ঢাকাতেও খাওয়া হচ্ছে, মানে 100% রুটিন মেনটেন করতেছি না, বাট আবার বেশি মানে খুব বেশি যদি খাই 5-10% একটু বেশি খাচ্ছি, খুব বেশিও খাচ্ছি না আবার ওই দিক দিয়ে।
না তুমি তো বেশি খাবে জানো,
আলহামদুলিল্লাহ সেই দিন আর দূর নয়, আবার ফেরত চলে আসি।
দেখছো?
এক্সারসাইজ আজকে অনেকদিন পর ওজনগুলা তুললাম, বুঝছো, ভালোই লাগলো। একজন মানুষ যদি ওয়েট লিফটিং করে তার শরীরের মধ্যে একটা অন্যরকম শক্তি থাকে, মনে হয় যে দুনিয়া সবকিছু জয় করতে পারবো, এই ফিলটা চলে আসে।
আল্লাহ তোমাকে ভালোভাবে রাখে।
সত্যি কথা, এই ফিলটা আমি চাই আমার ওয়াইফকেও দিতে। হ্যাঁ, আমার ওয়াইফ যদি আমার সাথে একমত হয়
ওয়াইফের মাশাআল্লাহ ভালোই শক্তি আছে।
না, তারপরে আমি খুব দ্রুত আপনার জন্য কিছু প্ল্যান করব, এক্সারসাইজ অ্যান্ড ডায়েট, আপনি যদি একমত হন,
এত আমার জন্য না, নিজের জন্য করো। আমি তো ডায়েটের কি আছে, আমি
মানে ডায়েট রুটিন আপনার বানাবো আমি, দেখি না আমার রুটিনে চলো না।
দরকার নেই। আলহামদুলিল্লাহ আমি তো ভালোই আছি, খারাপ কোথায়?
বা তুমি তো ভালো আছো আলহামদুলিল্লাহ, তুমি তো অনেক খাটনি করো আমি মানি, কিন্তু যদি তুমি একটু স্ট্রেংথ ট্রেনিং করো, হাঁটতে বলতেছি না, স্ট্রেংথ ট্রেনিং করলে তুমি অন্য লেভেলে চলে যাবে ইনশাল্লাহ।
আমার মতন এত কাজ করতে দিলে আমার হাঁটা দরকার, হাঁটা।
হাঁটা দরকার নাই তোমার, তোমার যথেষ্ট হাঁটা চলা আছে, সারাদিন তুমি কিছু না কিছু করতেই থাকো।
গরমে সে পাগল, এক্সারসাইজ করে মানে গেঞ্জি টেঞ্জি এখন আর ভিডিও করাই মুশকিল।
ঘামছি, শরীরের মধ্যে থেকে তো এনার্জি সব লস করে ফেলছি।
নাস্তা পর্ব শেষ করতে করতে 9:30 বাজলো। গরমে ভাল লাগে না, কিচ্ছু ভাল লাগে না। এখন আগে রান্না কি করবো, এই যে মাছ ভিজাই গেছি, দেখি থালা বাসনগুলো আগে মাজি। শর্টকাট রান্না করি, রান্নাঘরে বেশিক্ষণ থাকতেই মন যায় না গরমের কারণে। তারপরও পেটে তো খাবার দিতে হবে, গরম করে খাবার খাচ্ছি তাও মন যাচ্ছে না। যারা রান্না করে খাচ্ছে তাদের অবস্থা চিন্তা করলেই ভয় লাগে। কালো জিরা ফোড়ন দিয়ে ইন্ডিয়ান রান্নাটা করি, এটা ভালো লাগে। পেঁয়াজ লাগবে না, কিছু লাগবে না, তো কালো জিরার পরিমাণ বেশি দেবেন। আর দিতে হবে কাঁচামরিচ। এখন এই যে মেখে রাখা মাছগুলো এর মধ্যে ভেজে নিতে হবে আস্তে আস্তে সুন্দর করে। পানিটা ফেলানো যাবে না, এই পানিটা হলো ঝোল দিতে হবে মাছ রান্নায়। আমি হলুদ টলুদ সব একবারে দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, এটাই এই জন্য কাজে লাগানো যাবে। তপুর গাছের বেগুনগুলো দিয়ে দিব, একদম কচি বেগুন তো মাছে ভালো লাগবে। এই রান্নায় এই যে কালো জিরাগুলো মাছে লেগে লেগে যায় তো আমার অনেক ভালো লাগে। ইলিশ মাছে কালো জিরাটা সুন্দর যায়, মানে মাছের ঘ্রাণও নষ্ট করে না, দুইটার আলাদা আলাদা একটা টেস্ট পাওয়া যায়। বিসমিল্লাহ। এই বেগুন দেখে যেদিন তপু বেগুন নিয়ে আসছে সেই দিনের কথা মনে পড়তেছে। বললাম তোর মা খাবে বেগুনগুলো, বলে আমার অ্যালার্জি, আমার মা বেগুন খায় না, তুমি খাইলে আমি খুশি হব। এই বেগুনে খালি ভালোবাসা আছে। সুন্দর হইল, একদম জ্বালা বেগুন তো, ইলিশ মাছে ভালো লাগবে। ওই দিন আমি আসার পরেও রান্না করছিলাম কি দিয়ে। আর একটু ঝোল দিই, এই পাতলা ঝোল দিয়ে ডালের কাজ হয়ে যাবে। সামান্য একটু লবণ দিলাম, লবণ কম হয়েছিল। পাতলা পাতলা ঝোলও থাকলে ভালো লাগবে ইনশাল্লাহ। সাইফানা বাবাকে জিজ্ঞাসা করে আসলাম আজকেও কি শোলকা খাবা নাকি, সে বলতেছে করে দাও, ভাল লাগছে। কালকে গরমে আমরা পাগল হয়ে আছি, আর সে দিনের বেলা এটা জ্বালায় বসে আছে। এখন আমি আসাতে সে হুড়মুড় করে গামছা গামছা দিয়ে তাকে ঢেকে ফেললো। এই হলো অবস্থা।
আমি গামছা বাবা।
গামছা বাবা, এগুলো কি বানাচ্ছ তুমি? দিনের বেলা দরবেশ মনে হচ্ছে। বাহিরে আজকে আগুন।
এই যে স্কুল থেকে এসে শাক পেলকা রান্না করবো, সব বের করছি। আর আমার গাছের আতা দুইটা পাকছে, বলতেছি ভাইকে একটা দিয়ে পাঠাই। আর একটু হলো সাথে কলা দিলাম আর তরমুজ দিই গরমে। সাইফান তুমি একটু তরমুজ খাও।
দাও আমাকে একটু।
একজন ঘেমে এক্সারসাইজ করে দেখেন বডি ভিজে গেছে পুরা।
পেলকা জিনিসটা এত ভালো লাগছে কালকে, আজকেও বলছি যে পেলকাটা বানাও, যেহেতু জিনিসগুলো আছেই বাসায়, why not?
আরো একদিন হবে।
Are very healthy, তো হেলদি জিনিস রেকমেন্ডেড।
তেল ছাড়া তো তার খুশি খুশি লাগতেছে। যে আজকে একটু কাঁচামরিচ কম দিই, হ্যাঁ কাঁচামরিচ আজকে, কালকে ওই যে রসুন, আমার দেশি রসুন ছিল তো অত খোসা সহ দিছি, তার গলায় আটকাই, জন্য আজকে রসুন বাটা, লবণ খাবার সোডা না, বাটা রসুন দিলাম, সবই ভুলে গেছি।
Thank you. রসুন আনছিলা? আনতেও ভুলে গেছো।
এখানে যে পানি দিয়ে দিব সিদ্ধ, তারপর দিব ঘুটা। ইজি রান্না।
Must try, recommended. ওরে বাবা,
এদিকে আমার শোলকা হোক, আর এদিকে ছেলেকে আগে নাস্তা খাওয়াই আসি। গরমে আনারস খাইলে শরীর অনেক ভালো থাকে। তাও আনারসের দামটা কমই আছে, চারটা আনারস 100 টাকা নিল। মুরগি এলাকে বললাম পা দিয়েন না, তারপরে পা ঢুকায় দেয়। এখন ভাগ করে বুকের মাংস আলাদা করে রাখি। বিশাল বড় সাইজের মুরগি নিয়েছি, দাম পড়ছে 890 টাকা। একবারে কেটে মেপে রেখে দেব। তোমার ছেলে এখন খাবে না জানাই দিল, তার পেট স্কুল থেকে এসে যা খাইছে পেট ভরা। আর সাইফানের পাপা হলো 1:30 থেকে 2টার মধ্যে খাই নিচ্ছে, এখন বাজে 1:45। তাকে বলছে আমাকে কেউ খাক আর না খাক, তার খাবার তাকে দিয়ে দিতে। আমার সব কাজ শেষ হয়নি। দিব শুল্কা আগে?
দিয়ে দাও, দিয়ে দাও। এই স্যালাডটুকু তোমার হবে এত অল্পতে?
শুল্কা
আমারও আমার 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 জন্য
কেন হবে না, আরও আছে না সালাদ? আজকে টমেটো শসা কালকে থেকে কিনতেছি,
আমি অল্প একটু সালাদ খাবো।
দেখি আজকে শুল্কা স্বাদ না কালকে
আজকে এটা ঝাল একটু কম।
সেম, একটু ঝাল কম, আমার জন্য ভালো। জিনিসটাই হাই লেভেল।
তুমিও খায় না?
এটা কি আজকে রান্না করছো?
আজকে আবার রান্না করছি,
চিন্তা করে দেখো প্লেটটা কত হেলদি একটা প্লেট না?
ভালোই লাগতেছে।
আমাকে তো মাছ,
তোমার জন্য মাংস গরম দিছি, মাছ দিয়ে একটু খাও।
আচ্ছা আমাকে একটা ভাত দিয়ে দাও তাহলে।
খায় নাও, খায় নিয়ে লয়
সালাদটা দাও তো বাবা,
সাবাস, এরকমই তো ছেলে দরকার।
না। মাছ তুলে নিয়ে, এটা তপুর গাছের বেগুন। তপু এত ভালোবাসে যে বেগুন দিছে, এই বেগুন না খেলে মাছ বাসে খাওয়াই দিচ্ছি, খাওয়া না মানে জল দিয়ে খাবার।
মাছ তো আমি খাবো না।
আমি বাঁচিয়ে দেবো বাবা।
আরে বাবা, thank you.
তবে আমার সব থেকে খুশির ব্যাপার কি, আমার ছেলে পছন্দ করে।
ছেলে অন্য শাক খেতে যেমন নকরা করে, শোলকা খাইতে করে না।
আমার মানে সব শাক এভাবে রান্না করা উচিত, স্যুপ স্যুপ
বিসমিল্লাহ বলো, বারাকাতুল্লাহ।
সব শাক এভাবে খেলে ভাল লাগে নাকি? তাই
ভালো লাগবে, খারাপ লাগার কি আছে? বেশি করে লাল শাক আনবে, এরকম ঘাটে দিবা।
লাল শাক এমন হয় না, এটা তো শোলকা, এটা লালকে ওইভাবে আচ্ছা একদিন করে দেয়, কিন্তু কালার নষ্ট হয়ে
ট্রাই করবো, একদিন ট্রাই করবো, রেসিপি
হয়েছে
যাবে না।
তৈরি করবো।
সেই।
ইলিশের ঝোল আর শাক,
দুপুর গাছের বেগুন না বাচ্চা,
বাচ্চা বেগুন, একদম বাচ্চা বেগুন,
মানে তোলা উচিত হয় না নাকি?
মানে না তুলে ফেলছে আমার জন্য,
অনেক ভালোবাসে তোমাকে।
ওর মাকে পর্যন্ত দিবে না, দেখলা? তুমি খাইলে আমি খুশি।
Thank you Topu.
Thank you Tabu.
ডিমের খোসা শুকাই যে পাউডার করে নিছি ব্লেন্ডারে। বেসিং স্টিল ঘষলে খুব চকচক করে। স্টিলটা অনেকদিন থেকে ধোয়া হয় না, তাই মনে করলাম যে আগে ধুয়েই নেই, ধুয়ে একবারে গোসলে যাব। এটা একটু খসখসা টাইপের তো, ধারালো টাইপের ঘষলে একদম চিকচিক করে, আর ভালো ময়লা হয়েছে। অনেক দিন থেকে বাসায় না থাকলে স্টিল কেমন হয়। বেশি পরিমাণে দিলাম। দারাজের লোক গেটে আসে বলে কি এটা কি সাজ্জাদুর স্যারের বাসা?
জি, এটার জন্য আমি অনেক অপেক্ষা করতেছিলাম, আসছে সে। আহা হা হা হা, দেখে যান দেখে যান। এটা হচ্ছে স্যান্ডেলউড, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার।
হাসনা না নাকি? ও, কোনটা বেশি ভাল লাগবে ঘ্রাণ?
দেখি দেখতেছি।
লেমন বললাম না অর্ডার করতে।
লেমন আসতেছে।
আর ইয়া পাওনি হাসনা না?
ফার্স্ট নাইন পাইনি। কয় ফুটে গেল? 2
দুই ফুটাই দাও তো, অতিরিক্ত টাকার দাম বেশি না।
3 4।
পুরাটাই দাও।
আরে একটু একটু বেশি করে দাও না, গিফট আমি আর করো না ওই দিনকার মতো।
আচ্ছা,
দিতে দিতে লিখে আছে দুই ফোঁটা করে, সরো প্যাকেটের গায়ে।
আরেক ফোঁটা দিই। কোথায় লেখা? দাঁড়াও, লেখা
দুই ফোঁটার বেশি দেওয়া যাবে না, সব জায়গায় লিখে আছে।
কোথায় লেখা? এটা দেখানো যাবে?
তোমার চোখের সামনে সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ ওরে চেঞ্জ করো তো, কালার কালার চেঞ্জ করো। ব্যাস এখন একটু থামো
এটা কি পুড়ে যাচ্ছে নাকি সাইডে?
না, ওগুলো পানি।
এখনো ঘ্রাণ পাইনি এটার।
ওরে হ্যাঁ আসছে আসছে।
ঘ্রাণ আসতে সময় লাগবে।
ল্যাভেন্ডার
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার না, ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার
না, এখনো পাইনি, এখনো এটা পাইনি।
ও ল্যাভেন্ডার।
তোমার এই বেলির ঘ্রাণটাই ছিল
সময় লাগবে, এটা গুলতে সময় লাগবে, ধৈর্য ধরো।
এটা। আজকে বাড়িতে 5টা তরমুজ কেনা হয়েছে, সকাল থেকে দুপুর পর্যন্ত একটা তরমুজ শেষ হইলো। হচ্ছে এটা শেষ করলে একটা শেষ। ফ্রিজে একটা ঢুকে আসলাম, এই যে 3টা। তরমুজে ক্যালোরি কম বলে
বরকতুল্লাহ।
100 গ্রামে 30 ক্যালোরি।
100 গ্রামে 30 ক্যালোরি। আজকে আমি 55 টাকা কেজি কিনছি, ও কিনছে 70 টাকা কেজি, আর একটা কিনছি হলো 50 টাকা কেজি।
আমি গেছি 60 টাকা।
কি হয়েছে সাইফান স্কুল থেকে আসার সময় মাথা ঘুরে পড়ে গেছিলো।
তো আজকে সাইফান ইয়া হয়ে গেছে বলো দর্শক,
আমি তরমুজ কিনতে গেছি, পুরো ব্যাগ নিয়ে উল্টায় পড়ে গেছিলো
কি গরমের কারণে নাকি?
গরমের কারণে, মানে রোদ অনেক তো। পরে তরমুজালা ওকে কোলে নিয়ে একটা দোকানে উঠাইছে, উঠায় একটু পানিটা মাথায় ধুলাবালি ভরছে, সেটা ঝেড়ে দিয়ে তারপরে কিছুক্ষণ ফ্যানের নিচে বসে বাসায় আসছি রিক্সা নিয়ে। আর তখন ওই তরমুজালা আবার দিছে দুইটা তরমুজ। পরে উনি আমাকে বলছে, আপা এটাও ভালো হবে, এই গরমে বাসায় বসে বাচ্চা নিয়ে মানে তরমুজই খায়েন, তাই বোঝাইলো, বুঝলা? আর জানিয়ে আসি, পরে নিয়ে আসলাম।
আমরা সবাই এখন একই রুমে আছি, বেডরুমে।
হ্যালো।
আমি যদি তোমাকে বলি যে একটা সিগারেটের অ্যাডভার্টাইজমেন্টে ডাক্তারকে দেখা যায়, এটাকে তুমি বিশ্বাস করবা? মানে ডাক্তার সে তার অ্যাপ্রন, তার কোট পরে সে সিগারেটের অ্যাড করতেছে, এটা কি তুমি বিশ্বাস করবা?
কেন ডাক্তার কেন করবে
তুমি কি বিশ্বাস করবা কি না? ডাক্তার, তুমি তো জানো smoking is injurious to health, এটাতে লাং ক্যান্সার অনেক কিছু, এটা তো তুমি জানো।
না? হ্যাঁ, তা ডাক্তার কখনো যাবে নাকি মরতে হইলে?
ডক্টর কখনো সিগারেটের অ্যাডে থাকবে? যাবে তো নাই, সিগারেটের অ্যাডে তো থাকবে না।
না, জীবনেও না।
এবার তোমাকে একটা অ্যাড দেখাই, আপনারা একটু দেখেন, কপিরাইট খাবো নাকি জানি না, একটু এইভাবে দেখেন। এই দেখো, ওটি থেকে ডাক্তার মানে ইয়া বের হয়েছে, এই দেখো সিগারেট হাতে।
তোমার ডাক্তার ওটি থেকে বের হয়েছে মনে হইলো কি? দেখে আরেকবার,
আচ্ছা দেখতে থাকো, দেখতে থাকো।
কি সুখটান দিচ্ছে রে।
এই যে doctor, what cigarette do you smoke doctor?
এই যে ডক্টর, এবার বোঝা গেল।
মানে এটা হচ্ছে ক্যামেল সিগারেটের একটা ad, more doctor smoke Camel.
আসলে এটা অভিনয় করছে, ডাক্তার কখনো সিগারেটের অ্যাডে থাকতে পারে না।
আচ্ছা এটা একটা অ্যাডভার্টাইজমেন্ট, অভিনয় করছে মানে ওরা, মানে এই বিষয়ে আমি একটু বলি, এটা হচ্ছে ক্যামেল সিগারেটের একটা অ্যাডভার্টাইজমেন্ট আপনারা দেখলেন। তো আমি একটা পডকাস্টে ওই দিন শুনলাম, আগেকার আমলে, এটা হচ্ছে 1940-এর ধর দিকের অ্যাড, তো আগেকার আমলে একটা ডক্টরও সিগারেটের অ্যাডে থাকতো। আমি একটা পডকাস্টে যখন শুনলাম তখন আমি চিন্তা করলাম যে আসলে এটা সত্যি কিনা। ইউটিউবে গিয়ে সার্চ করছি, ভিডিওর নামটা হচ্ছে Camel commercial the cigarette preferred by doctors. এটা হচ্ছে 1940 বা 1950-এর মধ্যেকারের অ্যাডভার্টাইজমেন্ট। সিগারেট ব্র্যান্ডরা কি করছে, টোব্যাকো অ্যাডভার্টাইজমেন্ট করানোর জন্য ওরা মার্কেটে বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে আসে, তার মধ্যে ওরা এটা বোঝায় যে স্মোকিং হচ্ছে সফিস্টিকেশন, রিল্যাক্সেশন অথবা ইভেন হেলথের জন্য বেনিফিশিয়াল। তারা কিভাবে হেলথের জন্য বেনিফিশিয়াল দেখাইছে? ইমপ্রুভ ডাইজেশন, মানে হজমে উপকার হয় আর স্ট্রেস কমাইতে সাহায্য করে।
ডাক্তার রুগী দেখতে দেখতে নিজেই মানে ক্লান্ত হয়ে সিগারেট খায়, হচ্ছে ক্লান্তি দূর করতেছে, এই অবস্থা বুঝাইছে একটা, বুঝলা?
তো ওরা কি করছে, ওরা হচ্ছে টোবাকো কোম্পানিগুলা তখন বিভিন্ন স্টাডিজ আর সার্ভের জন্য ওরা হেলথ বেনিফিটস অফ স্মোকিং বের করার জন্য ওরা বহুত টাকা পয়সা ঢালছে ওই সময়। 1950 বা 1960-এ বিভিন্ন স্টাডির মাধ্যমে দেখা গেল যে স্মোকিংয়ের সাথে ডিরেক্ট লিঙ্ক আছে লাং ক্যান্সারের।
ওরে আল্লাহ,
তারপর থেকে ডাক্তারদেরকে সিগারেটের অ্যাডে আর দেখা যায়নি। আর তারপর থেকে তো আপনারা সবাই জানেন যে smoking is injurious to health. আমি আমাদের ভিডিওতে এই পার্টটা আপনাদেরকে শেয়ার করলাম এই কারণে আপনারা আপনাদের ফ্রেন্ড বা কাউকে জিজ্ঞাসা করতে পারেন যে তারা কোনোদিনও সিগারেটের অ্যাডে একজন ডাক্তারকে দেখছে নাকি।
আমি দেখিনি তো আমার এই বয়সে,
আমিও দেখি না, আমিও শুনি নাই, আজকে আপনারা জানলেন।
অনেক আগের কথা, এগুলো জন্মেরও আগের কথা।
তারপরেও এটা কিন্তু একটা অবাক করা জিনিস না যে একজন ডাক্তার স্মোকিং এর অ্যাডভার্টাইজমেন্টে আছে।
তখন ডাক্তাররা এত ভালো করে জানতো না,
ডাক্তাররা হয়তো বা ডাক্তাররা তখন জানতো না, বাট আরেকটা জিনিস এখান থেকে নেওয়ার আছে যে মার্কেটিং এর মানুষজন টাকা পয়সার জন্য একজন ডাক্তারকে দিয়ে অনেক কিছু করাইতে পারে চাইলেই।
এইটাই এটাই হবে। সেটা না, সেটা কোন লেভেলের ডাক্তার এটাও তো জানতে হবে।
লেভেলের ডক্টর নিয়ে কথা না, তুমি
অনেকে আছে টাকার লোভী ডাক্তার, এখনো বর্তমান সমাজেও তো সব ডাক্তার যে ভালো তা না। আমার নিজের লাইফে দেখাই, যেমন দাঁতের ডাক্তারখানা আমি এত লাইফে গেছি, মানে একদম হাই লেভেল থেকে অনেক অনেক মানে একটু কম দামি ডাক্তারখানাও গেছি, সবাইকেই দেখা আছে, দেখছি।
তোমার লাইফে তো অনেক, হ্যাঁ, ওর যে ঠোঁটে ইনফেকশনটা হয়েছিল বা যে প্রবলেমটা হয়েছিল, এটা কিন্তু একজন কম দামি ডাক্তার বলবো না, মানে একজন নতুন ডক্টর যে কেবল তার ইন্টার্নশিপ শেষ করে তা, আর ওর কেসটা অনেক কমপ্লিকেটেড ছিল।
মানে শিখে শিখে কেবল, মানে
ওই ডাক্তারটা যদি স্বীকার করতো যে আমি পারবো না, তাহলে ওর ওই ক্ষতিটা হইতো না। প্লাস ওকে একটা ওষুধ দিছিল যে ওষুধটা ওর সাথে একদমই যায় না, যে কারণে ইনফেকশন হয়ে ওর ঠোঁট আট দুইটা জোড়া লেগে গেছিল, মানে যত ঘটনা।
সেটা অনেক ঘটনা, এগুলো আসলে বলা কঠিন এখন।
যাই হোক, ও ডাক্তারের সাথে ওর ইয়াগুলো আলাদা, বাট জাস্ট আমার মনে হলো যে আপনাদেরকে একটা ছোটোখাটো ইনফরমেশন দেই। আমি জানলাম, আপনাদেরকেও জানাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
You are my hero, you are my superstar,
6:50 বাজে এক্স্যাক্টলি। নামাজ আদায় করে ডিনার করার জন্য সম্পূর্ণভাবে রেডি। সাথে আমার ছেলেও নাকি খাবে।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.